হ্যাঁ, আমাদের এই ছাত্রসমাজ, এরা ছাত্রসমাজ ছিল না, এরা ছাত্রসমাজ ছিল না, এরা ছিল আবাবিল। আবাবিল বলেন, এরা কি ছিল বলেন? এরা এই জন্য এরা শুধু ছাত্র নয়, এদেরকে বলতে হবে এরা ছিল আবাবিল। এরা আসমান থেকে আসা, এরা আসমান থেকে আসা, এরা আবাবিল ছিল। কি কিভাবে এরা কালেহনিল মানফুস করে দিয়েছে বলেন? কি আব্রাহার বাহিনীকে কারা কে ধ্বংস করে দিয়েছে? আল্লাহ তাআলা কারো দিয়ে ধ্বংস করাইছে? আবাবিলের মুখে কি ছিল? তো আমাদের এই ছাত্রদের হাতে কি ছিল? আরে ছোট্ট ছোট্ট পাথর, ছোট্ট ছোট্ট ইট আর ছোট্ট ছোট্ট লাঠি, তাও আবার প্রয়োগ করতে পারে নাই, শুধু হাতে ছিল। কি তাহলে এরা হলো কিসের মতো বলেন? আমাদের ছাত্র হলো আবাবিলের মতো। এদেরকে লকব দিতে হবে, এরা আবাবিল হাদিল উম্মাহ, এরা উম্মতের আবাবিল। এরা উম্মতের কি? এরা উম্মতের আবাবিল। আল্লাহ তাআলা এদেরকে দিয়ে কি করে দিয়েছেন? ছোট ছোট লাঠি, ছোট ছোট দুই একটা পাথর, এই তো আর তো কোনো সম্বল নাই, আর তো কোনো কি নাই, এক পরাশক্তিকে তারা পরাজিত করছে। এই জন্য আমাদের ছাত্রসমাজ আবাবিল। মূলত আফগানিস্তানের তালেবান, তালেবান যেই শব্দ, ছাত্রসমাজ তর্জমা সেই শব্দ। তাহলে বোঝা গেছে ছাত্র উঠলে আর কেউ টিকে না। ওদের তাহলে ওই পরাশক্তিকে তাড়াইতে তাদের লাগছে, তাদের লাগছে কতদিন? বিশ বছর। আমাদের ছাত্রদের লাগছে একদিন, শুধু শনিবার। লং মার্চের ডাক দিছে কোন দিন বলেন? শুধু শনিবার। শুক্রবারে ডাক দিছে, শনিবারে কি সর্বোচ্চ দুই দিন লাগছে আমাদের ছাত্রসমাজ। আর পুঁজি এদের সাথে পুঁজি কি? এদের সাথে পুঁজি ছিল রব্বে রব্বুল আলামিনের সাহায্য। বলে রব্বুল আলামিনের সাহায্য ছিল। যে মূর্তির জন্য এতগুলো শাহাদাত হইল, যেই মূর্তি স্থাপনার জন্য এতগুলো এতগুলো প্রাণ গেল, তিরিশ চল্লিশ জন মানুষের প্রাণ গেল, ওলামা একরামের প্রাণ গেল, যেই মূর্তি স্থাপনের জন্য, সেই মূর্তিগুলো এখন ভাঙছে কে? কে কে? হ্যাঁ, কিভাবে ভাঙছে? রশি লাগায় লাগায় ফেলছে কে? আরে বলেন না। কোটি কোটি টাকার কোটি কোটি টাকার মূর্তি বানাইছিলেন, যেই মূর্তি স্থাপনের জন্য, স্থাপন তো করতে পারলেন না, স্থাপনের জন্যই হাজার হাজার প্রাণ গেছে, হাজার হাজার মানুষ জেলে গেছে শুধু মূর্তির জন্য। সেই মূর্তির গলায় এখন জুতা লাগাইছে কারা? আবাবিল লাগাইছে। বলেন আবাবিল লাগাইছে। কে লাগাইছে? গলায় রশি লাগায় টানা টানা ফেলে দিতেছে কারা? আবাবিল। পায়ের মধ্যে কুটার মারতেছে কারা? আচ্ছা, পায়ের মধ্যে তো কুটার মারতেছে, মজাটা কেমন লাগতেছে? কি এই মূর্তির জন্যই তো মামুনুল হক জেলে।
কি এই মূর্তিকে কেন্দ্র করেই তো ব্রাহ্মণবাড়িয়া এত শাহাদাত এখন পড়লো কেন? আল্লাহ তাআলা বলেন আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি আগের মতোই। রব যেন বলেন আমি আছি আগের মতোই, আমি থাকবো আগের মতোই। রব যেন বলেন আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। রব বলেন আমার কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, আমি ছাড়া যত কিছু সব মুছে যাবে। এই আগস্টের প্রথম বয়ান, আগস্টের কি প্রথম বয়ান, নতুন স্বাধীনতার পরে প্রথম বয়ান, নতুন বাংলাদেশের প্রথম বয়ান। বলেন নতুন বাংলাদেশে কি? আল্লাহ তাআলা যেন আমাদের বয়ানকে আর চিরতরে কোনোদিন বন্ধ না করে। এই আগস্টের প্রথম বয়ান, আগস্টের কি প্রথম বয়ান, নতুন স্বাধীনতার পরে প্রথম বয়ান, নতুন বাংলাদেশের প্রথম বয়ান। বলেন নতুন বাংলাদেশে কি? আল্লাহ তাআলা যেন আমাদের বয়ানকে আর চিরতরে কোনোদিন বন্ধ না করে। ওলামায়ে উম্মত যেন এদেশে আর কোনোদিন বন্দী না হয়। মামুনুল হকদের নির্যাতনের বরকতে আপনারা আজকে স্বাধীন। আজকে প্রথম বয়ানটা লাগে ভালো লাগছে বেশি, কি হয়? হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের প্রথম বয়ান, স্বাধীন দেশের প্রথম বয়ান। বলেন এতদিন আমরা স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেও আমরা ছিলাম পরাধীন। এটা এটা ছিল আমার স্লোগান, আলহামদুলিল্লাহ। এই শব্দ আমি প্রথম তুলছিলাম। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। ওলামায়ে উম্মত যেন এদেশে আর কোনোদিন বন্দী না হয়। মামুনুল হকদের নির্যাতনের বরকতে আপনারা আজকে স্বাধীন। আজকে প্রথম বয়ানটা লাগে ভালো লাগছে বেশি, কি হয়? হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের প্রথম বয়ান, স্বাধীন দেশের প্রথম বয়ান। বলেন এতদিন আমরা স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেও আমরা ছিলাম পরাধীন। এটা এটা ছিল আমার স্লোগান, আলহামদুলিল্লাহ। এই শব্দ আমি প্রথম তুলছিলাম। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M T V, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।